Hello friends, good morning. তো Mr and Mrs Das vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরা সবাই ভালো আছি। আবার কিভাবে গরমটা হট করে পড়ে গেল, তাই না? কদিন ধরে বেশ বৃষ্টি যাচ্ছিল, কিন্তু ওয়েদারটা ঠান্ডা ছিল। আবার যেই দেখো বৃষ্টিটা কমে যেতেই কিভাবে গরম পড়েছে। আর তাই জন্য আমরা আমাদের বেডরুম ছেড়ে সামনের ঘরেই এসে এখন শুচ্ছি। তো সামনের ঘরে তো খাট বা পালঙ্ক কোনোটাই নেই, যেহেতু এই ঘরটাই তোমরা আশা করি ঘরটা দেখেই বুঝতে পারছো, এই ঘরেই আমাদের খাওয়া দাওয়া হয় দুপুরবেলা বা রাত্রে। তো ওই ঘরেই এসে নিচে একটা মাদুর মেলে দিয়েছিলাম, আর তাতে একটা বেড কভার মেলে দিয়েছিলাম, আর একটা যা ঘোড়ার জিনিস একটা পায়ের কাছে রেখেছিলাম, কারণ এই ঘরটায় রাত্রেবেলায় শুলে একটু ঠান্ডা ঠান্ডা লাগে, তাই জন্য আমরা এই ঘরেই শুয়ে গেছিলাম। আর বাবা মা তো নিচেই শুয়ে, বাবা মারাও উপরে শুয়ে না। আর এদিকে দেখো আমি কাজ বাজ করতে করতে পাপান সোনা আমাকে কত সুন্দরভাবে হেল্প করে দিচ্ছে। আমি দিয়ে দেখেছে পাপান আমি বালিশ বেডশিট সব গোছাচ্ছি, তেমনি ও যে মাদুরটা মেলানো ছিল তেমনিও গুছিয়ে দিল। আর মাদুর নিয়ে কেমন হচ্ছে দেখো ফোনের সামনে। তো বন্ধুরা, এদিকে তো আমার বিছানা গোছানোটা হয়ে গেছে। তারপরে এই যে টেবিলটা ছিল ওই টেবিলটাকে আমি সরিয়ে আনলাম, যেহেতু রাত্রে ঘুমানোর সময় ফ্যানের নিচে টেবিলটা থাকে সব সময়, তো এইখান থেকে টেবিলটাকে সরিয়ে আমি এক সাইড করে রেখে দিয়েছিলাম। তো তার সকালবেলা আমি বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে টেবিলটাকে সরিয়ে আবার যেখানকার জায়গা ছিল সেইখানেই রেখে দিলাম। তো টেবিল সরানোর পরে এদিকে দেখো এবার আমি ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। এটা প্রত্যেকদিন সকালবেলা একটা হাউস ওয়াইফের নিয়ম থাকে যে ঘুম থেকেই ফার্স্ট উঠে প্রথমে ঘর ঝাড় দেওয়া, তারপরে ঘর মোছা। তো এইদিকে দেখো প্রথমেই আমি ঘরটাকে ভালো করে ঝাঁটটা দিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, তোমরা কি কেউ বুঝতে পেরেছো আজকে ভিডিওটা ঠিক কী নিয়ে হতে চলেছে? আশা করি সবাই টাইটেল থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো। তো যারা যারা বুঝতে পারোনি তাদের জন্য আমি বলে দিই, আজকে আমাদের এখানে বাড়ির পাশে এক জায়গায় অন্ন মহোৎসবের নেমন্তন্ন আছে। তো দুপুরবেলার এই জন্য আমাদের বাড়িতে খাওয়া দাওয়া বন্ধ আছে। তো সংসারে সকালবেলায় যা কাজকর্ম থাকে ওগুলো শেষ করে স্নান টান করে দুপুরবেলার দিকে বাড়ির সবাই মিলে চলে যাব অন্নপ্রসাদ খেতে। তার সাথে আজকে বাড়িতে ননদ আর মাম্মাম আছে, নন্দাই নেই। নন্দাই সকালবেলায় ঘুম থেকে উঠেই আগেই চলে গেছেন বাড়ি। ননদরা বিকেলের দিকে যাবেন, তো দুপুরবেলায় ননদরাও আমাদের সাথে যাবেন অন্নপ্রসাদ। তো তোমরা বলবে কোথায় মাম্মাম, মাম্মামকে তো কই দেখা যাচ্ছে না। আসলে মাম্মাম সকালবেলায় এখনো পর্যন্ত ঘুম থেকেই ওঠেনি, পাপান এদিকে উঠে পড়েছে, তাই জন্য পাপানকেই আমি একটু আগে শরবত করে দিয়ে দিলাম। যেহেতু এই শরবতটা আমি করেছিলাম না, মা করেছিল তোমাদের দাদাভাইয়ের জন্য। তোমাদের দাদাভাই সকাল সকাল কাজে বেরিয়ে চলে গেছিল, তো তেমনি যখন তোমাদের দাদাভাইয়ের জন্য শরবত করেছিল, মা বললো পাপানও ঘুম থেকে উঠে পড়েছে যখন পাপানকেও একটু শরবত দিয়ে দাও। তো ওই জন্য দেখো এদিকে আমি পাপানকেও শরবত দিয়ে দিয়েছি। আর গরম কিভাবে পড়েছে দেখো, পাপান সোনা তো গায়ে টোটালি জামা রাখতেই পারছে না, আর তার গায়ে ছোট ছোট ঘামাচি মতনও বেরিয়ে গেছে। পাপানকে শরবত খাওয়ানোর পরে আমি আবার সংসারের কাজে লেগে পড়েছি। যেমন তোমরা প্রথমেই দেখতে পেলে আগে আমি ঘরটা ঝাঁট দিয়েছিলাম, তারপরেই দেখো পাপানকে শরবত খাইয়ে দিয়ে চলে এসেছি এদিকে ঘর মুছতে। আর পাপান সোনা আমাকে কি বলে গেল তোমরা জানো? বলছে, মা তুমি তাড়াতাড়ি ঘরটা মোছো, দিলে আমি এ ঘরে এসে একটু বসে টিভি দেখবো। আমি বললাম ততক্ষণে, আচ্ছা হোক, তুমি একটু গিয়ে ঘরের ভেতরে বসো, আমি ঘরটা মুছে নিই আর ঘরটা শুকে যাক, দিলে তুমি এ ঘরে এসে বসবে। তো যাই হোক, এদিকে এবার আমি চটপট করে ঘরটা মুছে দিই। বাড়ির সবাই এবার উঠে পড়লে ভেজা ঘরে হাঁটাহাঁটি করলে আমার ঘরটা মোছাই বেকার হয়ে যাবে। ঘর মুছে নেওয়ার পরে এবার আমি সোজা চলে এসেছি রান্নাঘরে। কালকে রাতে যে কটা এঁটু থালা বাসন বেরিয়েছিল ওগুলোই ধোয়া মাজা করে নিতে। তো থালা বাসন মাজতে মাজতে রান্না করে ওদিকে মাম্মামও ঘুম থেকে উঠে পড়েছে। তো এবার আমি তাড়াতাড়ি রান্না করে যা কাজ বাজ আছে ওগুলো করে নিয়ে চলে যাব পাপান আর মাম্মামকে দুটো কিছু খাওয়াতে। তো চলো আর বেশি কথা না বলে তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়া যাক। তো এদিকে বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ মামাম আর পাপান ঘুম থেকে উঠতে না উঠতে ওদের দুজনের ঠিক দুষ্টুমিটা শুরু হয়ে গেছে। আর এদিকে তোমরা দাদাভাইকে তোমাদের দেখতে পেলে, আসলে তোমাদের দাদাভাই 5 মিনিটের জন্য একটু বাড়িতে এসেছিল, কি দরকার ছিল ওই জন্য। আর দেখো তারপরে দেখো মাম্মাম ব্রাশ করে নিয়েছে। ব্রাশ করে নেওয়ার পরে মাম্মাম আর পাপান দুজনেই খেতে বসে গেছে। পাপান যেহেতু একা এখন খুব একটা হাতে খেতে পারে না, তাই জন্য আমাকেই খাইয়ে দিতে হয়। পাপান সোনা খেতে বসে দুষ্টুমি করবে না সেটা কি আবার কোনোদিন সম্ভব হয়েছে না হবে? তো ওইদিকে দেখো কেমন ছটপট করে করে খাচ্ছে সে। তাকে যে বারবার বলছি পাপান তুমি শান্ত হয়ে বসো আর একটু সোজা হয়ে বসো, দিয়ে খাওয়া দাওয়াটা করে নাও, তারপরে যা পারো করো। কিন্তু ও তো আর শোনার ছেলে নয়, ছটপট ছটপট করছে, একবার ওটা করে তো একবার এটা করে। তো যাই হোক আমি এবার ওকে তাড়াতাড়ি খাইয়ে নিই, দিলে একদম আসে। পাপানকে খাওয়ানোর পর আমি চলে গেছিলাম স্নানে। আর স্নান করে দেখো এদিকে আমি ছাদে চলে এসেছি, আর যা ভেজা জামা কাপড় ছিল ওগুলোই আমি শুকিয়ে দিচ্ছি। আর আজকে কি হারে রোদটা বেরিয়েছে তোমরা দেখতে পাচ্ছ, বাতাস হচ্ছে ঠিকই কিন্তু প্রচণ্ড পরিমাণে রোদ বেরিয়েছে আর প্রচণ্ড গরম। তো যাই হোক আমি কাপড়টা তাড়াতাড়ি শুকিয়ে নিই, দিলে আমার যে ছাদে কয়েকটা ফুলের গাছ হয়েছে ওগুলো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব। তো ভিডিওটা তোমরা দেখতে থাকো। এদিকে দেখো ছাদে কত রকমের ফুল হয়েছে। প্রথমত তোমরা চন্দনী জবাটা দেখতে পেলে, তারপরে এদিকে দেখো নয়নতারা, বেল ফুল হয়েছে, এদিকে একটা সাদা জবা, আরও একটা ছাদে নতুন ফুল হয়েছে। এই ফুলের নামটা কিন্তু আমি জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। যাই হোক নিচে নেমে এসে সবাই মিলেই এবার বেরিয়ে পড়েছি ঠাকুরের অন্নমহোৎসব প্রসাদ খেতে যাওয়ার জন্য। আমি ওপরে ঘর লাগাতে লাগাতে ননদ আর তোমাদের দাদাভাই আগেই নিচে নেমে চলে যাচ্ছে। বাচ্চারা তো আগেই নিচে চলে গেছে, আর ওরা নিচে এসে ওর দাদুর ঘরের ভিতরেই খেলাধুলো করছে। আর এদিকে আর ননদ, আমি আর তোমাদের দাদাভাই রাস্তার উপরে এসে দাঁড়িয়ে আছি। আর তোমাদের দাদাভাই ননদকে কি দেখাচ্ছে জানো? ফোনে একটা রিলস ভিডিওটা দেখাচ্ছে, বলছে দেখ দেখ এই ভিডিওটা কেমন করেছে। আর এদিকে বাচ্চারা তো রাস্তার উপরে নাচানাচি শুরু করে দিয়েছে। এবার আমরা দেখুন ননদ, আমি আর মাম্মাম একসাথে যাচ্ছি। মা আগেই বেরিয়ে চলে এসছে, আর পাপান শোনা যাচ্ছে ওর দাদুর সাথে। তোমাদের দাদা ভাইও আগে বেরিয়ে ব্যবসার জায়গায় চলে গেছে। যেহেতু রাস্তার উপরে আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, তো ও বললো আমি আর রোদে দাঁড়াতে পারবো না, ওকে প্রচণ্ড গরম লাগছে, আমি গিয়ে ব্যবসার জায়গায় বসছি, তোরা আয়। তো ওই জন্য আমরা বললাম আচ্ছা হোক ঠিক আছে, তুমি যাও, আমরা যাচ্ছি। তো এবার আমরা পৌঁছে গেছি যেখানে মহোৎসব প্রসাদ খাওয়ানো হচ্ছে ওইখানটায়। তো এদিকে দেখো আমি, ননদ আর তোমাদের দাদাভাই তিনজনেই দাঁড়িয়ে আছি। আসলে বাবা মা, পাপান আর মাম্মাম ওরা পেছনে আসছে, তোমাদের দাদাভাই, আমি আর ননদ আগেই বাইকে বেরিয়ে চলে এসেছিলাম। তো যাই হোক কিছুক্ষণ দাঁড়াই, তারপরে মা বাবা এলে আমরা একদম চলে যাব। তো বাবা মারা গাড়ি নিয়ে আগেই ভেতরের দিকে চলে গেছিলো, আমাদেরকে ফোন করে বললো তোরা রাস্তার উপরে দাঁড়িয়েছিস যদি তোরা ভেতরের দিকে চলে আয়। আসলে আমরা তো দাঁড়িয়েছিলাম মেন রোডের ধারে, বাবা মারা তো ভেতরের দিকে চলে এসেছিলো, তাই জন্য বাবা ফোন করে আমাদের জানিয়ে দিল। আর তারপরেই আমরা দেখো ভেতরে অন্নমহোৎসব প্রসাদ যেখানে খাওয়া হচ্ছে ওইখানটায় যাচ্ছি। আর রাস্তার চারধার তোমরা দেখতে পাচ্ছ আইসক্রিমের দোকান, পানের দোকান। আসলে এটা কোনো কারুর নিজস্ব বাড়ির যে মহোৎসব তা কিন্তু নয়, একটা ক্লাবে এখানে প্রত্যেক বছরই চৈতন্য মহাপ্রভু এনে মহোৎসব করা হয়। আর পাড়ার সবাইকে কয়েকটা গ্রাম বলা যায়, একটা দু তিনটে গ্রাম মতন নেমন্তন্ন করা হয় খাওয়া দাওয়ার জন্য। আর কতটা ভিড় দেখেছো, এখন প্রায় বেজে গেছে বেলা 2টো, তবুও এখনো পর্যন্ত কিভাবে ভিড়। আসলে ঠাকুরের মৎস্য প্রসাদ বলে কথা, কেউ কি না খেয়ে ছাড়ে বলো? এইসব প্রসাদ কিন্তু সব সময় পাওয়া যায় না, আর যখন পাওয়া যায় তখন কেউ লোভ সামলাতেই পারে না। যাই হোক এবার আমরা সোজা চলে এসেছি ভেতরে। আর এসেই দেখো এদিকে চৈতন্য মহাপ্রভুকে প্রণাম করতে যাব। তো চলো এবার ভেতরে যাই, জুতোটা খুলে ঠাকুরকে একটু প্রণামটা করে নিই। তো এবার আমরা ঠাকুর প্রণামটা করে নিয়েছি, আর তোমরাও একটু ঠাকুরগুলো দেখে নাও।
আপনারা ধৈর্য ধরুন, আমাদের অফুরন্ত প্রসাদ আছে।
আর এদিকে দেখো কতজন লোক খাওয়া দাওয়া করতে বসছে, মানে গুনতি করলে মনে হয় শেষ করাই যাবে না, এত লোক খাওয়া দাওয়া করতে এসছে। বুঝতেই পারছো 4-5টা গ্রাম নেমন্তন্ন করা মানে লোক তো হবেই। কিছুক্ষণ দাঁড়ানোর পরে অবশেষে এবার আমরাও খেতে বসে পড়েছি। তো আমাদের সাথে মাম্মাম খেতে বসছে, আর আমাদের পেছন সাইডে ননদরা বসছিল।
আর মাম্মাম আমাদের কাছে বসছিল, তেমনি পাপান সোনার আবদার হয়েছে যে ও আমাদের কাছে বসবে, তাই জন্য মাম্মাম উঠে চলে এলো ওর দাদুর কাছে, আর পাপান আমাদের কাছে বসেছে। আর পাপান সোনা এদিকে ওর পাপার কোলে ঘুমিয়ে ঘুমিয়ে তার আবদারটা কি করছে জানো কি? আসলে ও বলছে আমি না ঝাল ভাতই খেয়ে নেবো। তাদেরকে আমি পাপান আর মাম্মামের জন্য বাড়িতে ভাত করেছিলাম আর ওদেরকে খাইয়েই নিয়ে এসেছিলাম, কিন্তু পাপান এসে এখানে বলে আমিও ভাত খাবো। আমি বললাম আচ্ছা হোক ঠিক আছে তুমি ভাত খাবে। বলছে ভাত খেলে কিন্তু আমাকে কিন্তু মোবাইলটা দেখতে দিতে হবে, কারণ আমি ঝাল ভাতিটা খাচ্ছি তো। তো তার পাপান বলছে তুমি বড্ড বদমাশ হয়েছো না, ঝাল ভাতি খাবে বলেই মোবাইল দেখার ধান্দা না। তো যাই হোক এদিকে এবার দেখো পরপর এবার পাতাটাও দিয়ে দিচ্ছে। তো পাতা দিয়ে দেওয়ার পরে এদিকে দেখো চলে এসেছিল ভাত, আর ভাত দেওয়ার পরেই দিয়ে দিয়েছিল শাক। আর তো যাই হোক বন্ধুরা, এবার আমরা তাড়াতাড়ি খাওয়া দাওয়াটা করে নিই। যাই হোক খাওয়া দাওয়া করার পরে এবার দেখো আমরা সোজা চলে এসেছি আইসক্রিমের দোকানে আইসক্রিম খাওয়ার জন্য। আসলে ভাত খাওয়ার সময় সব ভাত থেকে তরকারিও পর্যন্ত এতটা গরম ছিল, আমাদের খেতে খেতে তো অবস্থাই খারাপ হয়ে গেছিল। তাছাড়া আজকে তো যা পরিমাণে রোদ বেরিয়েছে গরমটাও পড়েছে তেমনি। তো ভাত খেয়ে উঠে এসে আগেই আর সবাই মিলে চলে এসেছি আইসক্রিম দোকানে। আর আইসক্রিম দোকানে এসে কি আইসক্রিম খাবো খুঁজে পাচ্ছি না। তো এখানে তোমাদের দাদাভাইকে আমি বললাম যে চকোবার এনে নাও তো সবার জন্য, সবাই চকোবারটাই খেয়ে নেবো। তাই জন্য এখানে দোকানদারও চকোবার আইসক্রিমটাও বের করে দিল। আর এদিকে পাপান সোনা ও দিদুনের কাছে দাঁড়িয়ে দাঁড়িয়ে আগেই আইসক্রিম একটা কিনে নিয়েছিল, ওই আইসক্রিমটাই খাচ্ছে। আইসক্রিম কিনে নেওয়ার পর ওইখানেই দোকানে দাঁড়িয়ে আমরা আইসক্রিম খাওয়া শুরু করে দিয়েছি। তো তোমাদের দাদাভাই বলছিল আইসক্রিম কিনে নিয়েছি, এবার বাড়ি পালিয়ে চলো, বাড়িতে গিয়ে বসে বসে আইসক্রিমটা খাওয়া হবে। তো আমরা বললাম না না, আর এখন যা গরম লাগছে এখন আগে আইসক্রিমটা খাই, বাড়ির কথা বাড়িতে গিয়ে পরে ভাবা যাবে। তো তাই জন্য দেখো এখানে আগে সবাই মিলে দাঁড়িয়ে পড়েছি আইসক্রিম খেতে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটাও এই পর্যন্ত। এই ভিডিওটা কিন্তু কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকার বেল আইকনটাও প্রেস করে দিও, দিলে যে কোনো ভিডিও নোটিফিকেশান আগে তোমাদের কাছে পৌঁছাবে। তো আজকের মতন চলি বন্ধুরা, টাটা।